রবিবার মানেই হচ্ছে মাটন, আর মাটন মানে লাল লাল মাটন কষা। কিন্তু যা গরম পড়েছে আমি আর মাটনটা কষা করবো না, আজকে একটু ঝোল ঝোল রাখবো, পাতলা লেবু দিয়ে দারুণ হবে। আর এই যে মেটেটা দিয়ে দিচ্ছি, কারণ মেটেটা খেতে আমার শ্বশুরমশাই একটু ভালোই বাসে, তাই প্রত্যেক রবিবার তো মাটন হবেই। আর আজকে পাতলা ঝোল আর ভাত করে নেবো, আর একটু তরকারি করবো, তেমন বিশেষ কিছু আজকে আর রাঁধবো না। কয়েকদিন হলো ভালো করে ভিডিও আপনাদের সাথে শেয়ারও করা হচ্ছে না। এরপর আর আজকে কোনো শ্যুট করা হয়নি, একদম পুরো চলে এলাম সন্ধেবেলায়। এই যে মেয়ে আজকে ওর বাবাকে অনেক জোর করে পিৎজা আনিয়েছে, সেই পর্বই এখন চলছে, দেখুন না।
দেবো তোকে? এনে। হুম হুম। দাঁড়া। আচ্ছা তুই খাবি নিজে খা। আমাকে বলে দিলে দিতে হবে না, খা। আচ্ছা এখানেও একটা আছে।
এই চারটে পিৎজা তো উঠবেই না, বড় জোর দুটো উঠবে কোনো রকমে। আমি আর মানু শেষ করে ফেলবো। আর ওর বাবাকে বলেই দিয়েছি রাতের ডিনার আমাদের হয়ে গেল, আর দুটো ফ্রিজেই চলে যাবে। আর ওর বাবা তো এসব খেতেই চায় না, আর বাকিটা কাল সকালে টিফিনে হয়ে যাবে।
খা একটা,
আর ছেলে একটু নিয়ে বসেছে, ও তো খাবে না তাই।
টেস্টটা করে বল কেমন। নে নে বাইট মার। নে নে নে, আমি খা খা খা। হ্যাঁ, এদিকে তাকা।
হুম।
আর আজ হলো সোমবার। এর এই দেখুন, সম্ভবত এটা আর মাছ হয়েছে, যে কতটা পরিমাণে নিয়ে এসছে। আমি আর মেয়ে তো খাই না, আর তার সাথে আর কালকের কিছু আম আর পেয়ারা ছিল। আর এই যে এখন পিৎজা খাচ্ছে ছেলে। আর এই সমস্ত মাছগুলো আমি মানে ভাগ ভাগ করে প্রতিদিনের জন্য যেটুকু দরকার সেগুলো সব নিয়ে নিয়ে আলাদা আলাদা করে ফ্রিজে রেখে দেব। তারপরে আজকে বাকি কাজ আছে। আর আজকে হচ্ছে গন্ধেশ্বরী পুজো, সন্ধ্যাবেলা বেরোবো। চলুন আপনাদের সাথে সন্ধ্যাবেলায় দেখা হবে।
ওয়েট গাড়ি।
সিরিয়াসলি
কোলে নয়, চলো, নাহলে বাড়ি চলে যাবো, চলো। না কোলে যাবে না, না কোলে নয়, চলো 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 চলো।
তো চলে এসেছি, মেয়ে এখন খেতে বসে গেছে, আর আমি ছেলে কিশুকে এখন দেখাশোনা করছি। আর আপনাদেরকে দেখিয়ে দিই মা গন্ধেশ্বরী। এটা আমার মেয়ের বান্ধবীর বাড়ির পুজো। এই যে সবুজ শাড়িটি পরে আছে, এটা আমার মেয়ের বান্ধবীর মা, আর ওইটা ওদের মন্দির। প্রতি বছরই এদের বাড়িতে গন্ধেশ্বরী পুজো হয়, খুব ঘটা করে আমরা আসি তাই। আর খাবারের মধ্যে ছিল ফ্রায়েড রাইস, আলুর দম আর পনিরের তরকারি, চাটনি, পাঁপড় আর রসগোল্লা, খুবই সুন্দর। আর তারপরে আমরা বাড়ি চলে এলাম। আর আজকে তো প্রচুর ঝড় বৃষ্টি হয়েছে।
আর এসে আমি এখন ছাদে এলাম। দেখুন ছাদে ওই পূর্ণিমার চাঁদটাকে একটু ক্যামেরা বন্দি করলাম, খুব সুন্দর লাগছিল ছাদটা। আর চারিদিকটা অন্ধকার, ঝড় বৃষ্টি হয়ে গেছে, বেশ ভালো লাগছিল। আর ওদিকে কিশু, ওর বাবা আর মেয়ে বেরিয়েছে, ওই যে ফিরেও গেছে, ফেরার সময়ও এসছে। ওরা একটু গাড়িটা নিয়ে বেরিয়েছিল, মানে ছেলের ওই নতুন বাইকটা নিয়ে বেরিয়েছিল। আর এখনও ফাঁকা রাস্তা তো, তাই ওর বাবা বললো একটু গাড়িটা করে ওকে ঘুরিয়ে আনি। আর এসে দেখছি এক কাণ্ড, বাড়ির সামনে প্রচুর কাঁচ পড়ে আমার ঠাকুর ঘরের জানালার কাঁচটা ভেঙে গেছে। ভাগ্যিস সেই সময় ঝড় বৃষ্টি প্রচুর হচ্ছিলো, নাহলে কারোর সত্যি ক্ষতি হয়ে যেত। যাই হোক, আমি তো আর দিয়ে যাইনি, এত ঝড়ঝাপটা দিয়েছে আর কি বলবো, যে কাঁচটা পুরো ভেঙে কুচি কুচি হয়ে গেছে, একদম রাস্তার মধ্যে পড়ে আছে। তো আজ ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন। দেখাবো একটা নতুন ভিডিওর সাথে। আজ তাহলে আসি, ধন্যবাদ।